বন্ধু, বর্তমানে আমাদের শরীরের সাধারণ একটি সমস্যা হলো দাউদ, একজিমা, চুলকানি বা কাউর ঘা। এই সমস্যা সমাধানের জন্য আমরা হাজার হাজার টাকা নষ্ট করি, কিন্তু এই রোগ থেকে মুক্তি মিলে না। তাই আপনাদের সামনে এই রোগের ঔষধ নিয়ে আলোচনা করব, যাহা সেবন করলে আপনার দাউদ, বিখাউজ এবং কাউর ঘা চিরতরে নির্মূল হয়ে যাবে। কিন্তু ঔষধগুলি কখন খেতে হবে, কিভাবে খেতে হবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধু, আমার হাতে যে চারটি ঔষধ দেখতে পাচ্ছেন এইগুলি আপনাকে সেবন করতে হবে, কিন্তু কিভাবে খাবেন? ডক্সিক্যাপ এটি একটি অ্যান্টিবায়োটিক, এর দাম মাত্র দুই টাকা। এটি খাবেন দুই বেলা করে এক মাস। এরপর যে ওষুধটি দেখছেন এটি হলো জাইরিল টোয়েন্টি ফাইভ। এটি খেতে হবে দুই বেলা। এটি সেবন করলে আপনি দুর্বল হয়ে যেতে পারেন, কিন্তু এটি চুলকানির জন্য মহা ঔষধ। এটি সেবন করতে হবে পনেরো দিন। এবার দেখছেন ফ্লুগাল ফিফটি। এটি আপনার শরীরের যাবতীয় ফাঙ্গাল ইনফেকশন দূর করে আপনার শরীরের ক্ষত ভিতর থেকে নির্মূল করে দিবে। এবার আপনাকে যে ঔষধটি সেবন করতে হবে সেটি হলো পিপিআই। এটি অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করার ঔষধ। যদি আপনার পেটে গ্যাস্ট্রিকের পরিমাণ অনেক বেশি হয় সেক্ষেত্রে আপনাকে এটি সেবন করতে হবে, আপনার পেট পরিষ্কার করে দিবে। বন্ধু, আপনি যদি এই চারটি ঔষধ একসাথে সেবন করেন তাহলে আপনার দাউদ, একজিমা এবং ফাঙ্গাল ইনফেকশন শরীর থেকে দূর হয়ে যাবে, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। পরিশেষে ঔষধগুলি সেবন করার পর যদি আপনার দাউদ, একজিমা, ফাঙ্গাল ইনফেকশন দূর হয়ে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।